ভারতের সাথে সংঘাতে কিভাবে বিশ্বের প্রথম দেশ হিসেবে অত্যাধুনিক রাফাল ফাইটার জেট ধ্বংস করেছিল Pakistan? বার্তা সংস্থা রয়টার্সের তথ্য মতে, দিল্লির গোয়েন্দা ব্যর্থতার কারণেই এই অবিশ্বাস্য সফলতা পেয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। বলা হচ্ছে, চীনের তৈরি জে-10 ফাইটার জেটের ক্ষেপণাস্ত্রের ফায়ারিং রেঞ্জ সম্পর্কে সঠিক ধারণা ছিল না ভারতীয় গোয়েন্দাদের। তাদের ভুল তথ্যেই মে মাসের সংঘাতে রাফাল সহ অন্তত 3টি যুদ্ধবিমান হারায় নয়াদিল্লি।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা 99.98%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
तो इसका एक हिस्सा है, असली जहाज तो वहां गिरा है ना।
গত মে মাসে ভারতের সাথে সংঘাতে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক ফাইটার জেট রাফাল ধ্বংসের দাবি করে বেশ আলোচনার জন্ম দিয়েছিল Pakistan. ভারত আনুষ্ঠানিকভাবে রাফাল হারানোর কথা স্বীকার না করলেও এই যুদ্ধবিমান যে ভূপাতিত হয়েছিল সেটি নিশ্চিত করেছে এর নির্মাতা প্রতিষ্ঠান। যুদ্ধক্ষেত্রে পশ্চিমা ফাইটার জেট রাফাল ধ্বংসের ঘটনা ইতিহাসে এটি প্রথম। এ ঘটনার পর রাফালের শেয়ারেও নামে ধস। চীনের সমরাস্ত্রের বিপরীতে পশ্চিমা অস্ত্রের কার্যকারিতা নিয়ে ওঠে প্রশ্ন। কিভাবে রাফাল ধ্বংস করে ইতিহাস গড়েছিল Pakistan? বলা হচ্ছে, ৭ মে দুপক্ষের মধ্যে ঘণ্টাখানেক ধরে চলে লড়াই। বিশেষজ্ঞদের হিসাবে লড়াইয়ে অংশ নেয় প্রায় ১১০টি যুদ্ধবিমান, যা কয়েক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় বিমান যুদ্ধ। ভারতের ফাইটার জেট ভূপাতিত করে মূলত চীনা J-10 যুদ্ধবিমান। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ভারতের গোয়েন্দা ব্যর্থতাই ইসলামাবাদের এই সফলতার মূল কারণ। দুই ভারতীয় ও তিন পাকিস্তানি কর্মকর্তার দেয়া তথ্যোপাত্ত বিশ্লেষণে রয়টার্স দাবি করেছে, রাফাল যুদ্ধবিমানের কোনো ত্রুটি ছিল না। J-10 fighter jet থেকে চীনের নির্মিত যে PL-15 ক্ষেপণাস্ত্র ছুড়েছিল Pakistan, সেটির সক্ষমতা নিয়ে হিসাবে গরমিল করে ফেলেছিল ভারত। বিশ্বে শুধু চীন ও পাকিস্তানই ভিগোরাস ড্রাগনস নামে পরিচিত J-10 যুদ্ধবিমান ও PL-15 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। ভারতীয় গোয়েন্দাদের ধারণা ছিল PL-15-এর পাল্লা ১৫০ কিলোমিটারের আশপাশে। তাই ভারতীয় পাইলটদের বার্তা দেওয়া হয়েছিল তারা পাকিস্তানের ফায়ারিং রেঞ্জের বাইরে রয়েছে। এই ত্রুটিপূর্ণ গোয়েন্দা তথ্যই কাল হয়েছিল ভারতের। বলা হচ্ছে, কমপক্ষে ২০০ কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারতীয় পাইলটদের পরাস্ত করে রাফাল সহ তিনটি যুদ্ধবিমান ধ্বংস করা হয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।